আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আমাদের বাড়ির কাছাকাছি, মেয়ে পিৎজা খাবে, কারণ যেতেছি। আর মেয়ের একটু ডাক্তারও দেখাবো। দেখেন এসে বসি পিৎজার দোকানে। এখানে সবই পাওয়া যায়। রাত হয়ে গেছে তো অনেক কিছু বিক্রি হয়ে গেছে। এই তো এখন আমার মেয়ের জন্য পিৎজা নেবো। আর এখানে স্যুপও খুবই মজা, স্যুপটা তো।
হ্যাঁ, জুস আছে। না, জুস আছে।
দেখেন এই তো মেয়ের পিৎজা খাওয়া শেষ, আর পিৎজা আছে আর স্যুপ নিয়ে নিলাম, পার্সেল করে নিলাম। এখন এটা বাসায় যেয়ে খাবে, এখন খাবে না। এখানকার স্যুপও খুবই মজা আর পিৎজাও খুবই মজা, মানে ছোটোখাটো দোকান হলো। আর এখন দেখেন মেয়ে ফ্রিজের দোকানে যাবে, সে বলতেছে সে ফ্রিজ নেবে। অলরেডি আমাদের ঘরে দুইটা ফ্রিজ আছে, তারপরে সে ফ্রিজ নেবে। এখন দেখে গেলাম, দেখি কেমন লাগে। হয়তো তার এই ফ্রিজটা খুবই চয়েস হয়েছে, আমার কাছে ভালো লাগছে। আর দেখেন এখানে অনেক রকমের ফ্রিজ আছে, অনেক কিছু আছে। এটা আরএফএল এর শোরুম এটা। তো আমরা চলে আসলাম। এই তো এখন দেখতেছি ঘুরে ঘুরে। ফ্রিজগুলো খুবই ভালো, আর গরমের জন্য মনে হয় ফ্রিজ খুবই দাম বাড়ছে, আগে এত দাম ছিল না। আমাদের ঘরে যে ফ্রিজ আছে সেই ফ্রিজে একই ফ্রিজ, আরও দাম প্রাইজে বেশি এখানে। এই তো দেখেন বাবা আর বাবার মেয়ে ঘুরে ঘুরে দেখতেছে তারা। কেন, এটা হচ্ছে আরএফএল শোরুম, আর সবই পাওয়া যেতেছে এখানে। কুকারিসের জিনিসও আছে, যেমন আমাদের এই যে দেখেন, আমাদেরও তো কুকারিসের দোকান আছে, মাঝে মাঝে ভিডিও ছাড়ে, ওটা হচ্ছে আমাদের দোকানের ভিডিও, আপনারা সবাই ভিডিওটা দেখবেন। দেখেন এই তো, এই যে কুকারিসের জিনিস আছে, বাবা দেখতেছে ঘুরে ঘুরে, মানে ই করে। দেখেন ফ্যানও আছে এখানে। আর এখন বেরোয় এসে বসলাম খেলনার দোকানে। ওকে বাই, সবাই ভালো থাকবেন, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো।